প্রতিদিনের মতো আজকে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে কিছু আলোচনা করার জন্য।
আমার দোকানে আসবেন চা পান খাওয়ার জন্য।
যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই এক করে কমেন্ট করেন।
কি আবার বেশি বেশি করে কমেন্ট করেন, শেয়ার করেন,
এটা অপশন চালু করে দিছি, লাইভের অপশনটা চালু করে দিছি। হ্যাঁ, অনালা করতে থাকুক, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।
করে।
আয়ো আয়ো চা খায়া যাও ফারুক, আয়ো চা খায়া যাও। আসো কই ফারুক, আসো কই?
আমার নাস্তা দাও।
এ ফারুক কই আছো তুমি? বাজারে থাকলে আয়ো।
এ দশ মিনিটের মধ্যে বাজার রায়নের দোয়ানো আয়। বাবা ফারুক লাইফে ইয়া দশ মিনিটের মধ্যে বাজারও আয়, এ রায়ন কাকার দোকানও আয়।
লাইভে লাইভে
তখন কাউ সাউন্ড নাই দি,
আমি কথা শুনতাছে, আমি কমেন্টে জবাব দিতে পারবো। আমি কথা কর, আমি কথা শুনতাছে।
আর কথা নাই। হ্যাঁ, নয় মে লোক পায় না রাজন দেয় আর কয়েক দশ মিনিট দিতে রাজি
আপনারা
নেটে কাল করতাছে, নেটে কাল করে বুঝছি, বুঝতেছি নেটে কাল করতাছে মনে হয়।
ছয়টা না কয়টা ডয়ের করছে
নেট
ভাই
আতাদির বাজারে হামিদুল মোল্লা চা স্টোরে আসা পড়েন,
মাত্র একটা বছর একটা কষ্ট দিয়ে লাখ
এখানে অনেক সুন্দর চা বানানো হয়।
সপ্তাহে
এগারো মিনিট হয়েছে, সবাই চলে আসেন।
হ্যালো, আমি দিয়ে লেগে ফোন দিছিলাম যে যাবো না তুমি। আচ্ছা আচ্ছা,
অনেক কজন আছে, আস্তে আস্তে হইব করতে তাই।
খালি আছে,
ওই যে কমেন্ট করছে কেন,
আমার খালি আছে, আমার কদিন পড়ার দোকান
লাইক করছে দেখ একটা।
হ্যাঁ
সবাই লাইভে যুক্ত হয়ে যান, একটা করে কমেন্ট রাখেন।
বাংলাদেশে একটা কাম আছে,
আমাদের এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও করা হয়,
মাস কাম করে কামটা হ্যাঁ
ফানি ভিডিও, সাপের ভিডিও। প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা বলে মেশিন সব খোয়াই খোয়াইলে বলে এটা বলে
ইউটিউবের মধ্যে কি বাংলা লেখা না কি ইংলিশ লেখা?
কি
রসুন গোয়া লাগে কিছু
ইংলিশ বাংলা হলে ওই দিন ওই আছে, আপনি দেন কি করবেন নিষেধ আছে।
বাংলাদেশ বাংলাদেশ গরিব লাগে কোনো
ইংলিশ
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।
নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।
আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করেন।
বাংলা না এক রাস্তায় এক অনেক কি হয়েছে, মানে এটা
অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি আপনাদের আনন্দ দেওয়ার জন্য।
কেমন করতে আমি এবারে শরীর নাই
আপনারা সবাই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।
ইংলিশ দিলে
আপনাদের ভালোবাসা আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
জিনিসটা করার আগে কোন দেখা জিনিস
মানে এটা বুঝলাম না, মানে আর কত বয়স
আবার জিনিস
দেখছি তো ভাড়া দিছি আপনি এই যে না
ভালো আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকেন, আমি দোয়া করি।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে
এটা আর মানে কত কোন কি কয় এটা দেখলাম না, কত পরে বুঝলাম না,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাক পাশে থাকবেন ইনশাল্লাহ।
বেঞ্চটা বলছেন কোন বুঝি।
আমার বাড়িতে হাত থাকে না, পাল লাগবে।
আর কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন।
আচ্ছা জীবন অনেক জোড়া শিখতে পারে, জোড়া বোয়া লেখা থাকে কিন্তু হাইটটা জায়গা, হাইটটা জায়গা
সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
পাগল পাগল বেঞ্চ উন্নত বিশ পঁচিশ দিন হইতে এক সপ্তাহ হয় না। ওই যে মন্দিরে
কি হয়েছে?
বলুন।
হুম।
বিয়ে বিয়ে বিখ্যাত হতো কি ব্যবসা দেখছেন
এতক্ষণ ধরে যারা এই লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
সহজ দুর্গা পূজা
আশা করি এভাবে সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ।
দুই হাজার বাইশ সালে মানে
আমার জন্য দোয়া করবেন যেন আমি ঠিক মতন কাজ করে যেতে পারি।
বাইশ সালে বাইশ সালে
বেশি বেশি করে লাইক কমেন্ট করেন
আল্লাহ তো ইয়া বুঝা।
আর আমার পাশে থাকবেন, আপনাদের পাশে আমি থাকবো।
তাই লাইভটি আর বেশি দীর্ঘত করবো না, লাইভটা এখানে সমাপ্ত করবো।
ইয়েতে গেছি, রং রং করে নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া ইয়া
তবে।